আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে খুবই সহজে দুধের সর থেকে ঘি বানানো যায়। এই তো আমি দুধের সর নিয়ে নিয়েছি, এখন এটাকে ব্লেন্ড করে নিব। এটাকে তো যদি ভিডিওটা আজকে ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো দেখুন, এই যে পানিটা, এটা দিয়ে আপনারা মাঠা বানিয়ে খেতে পারেন, সামান্য বিট লবণ আর লেবুর রস দিয়ে। তো আমার সম্পূর্ণ মাখনটা তোলা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 2-3 বার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। ফেলে দিচ্ছি। এটাকে একটু জাল করে নিতে হবে, বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট সময় লাগে। দেখুন, দেওয়ার সাথে সাথে মাখনটা গলতে শুরু করে দিয়েছে। আপনারাও চাইলে এভাবে ঘরে বানিয়ে নিতে পারেন। এভাবে খাঁটি ঘি খুবই ভালো লাগে, এটার ঘ্রাণটা খুবই সুন্দর আসে।